নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ভেজিটেবল স্ট্যু। দেখো, তার জন্য আমি এই সব ভেজিটেবলগুলো কেটে নিয়েছি। বিনস, পেঁপে, গাজর, আলু, টমেটো আর এই যে সয়াবিনগুলো আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করে রেখেছি আর গোটা গরম মশলা। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সামান্য একটু সাদা তেল দেব। অল্প করে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার আমি তেলটা গরম হয়ে এলে তারপর আমি গোটা গরম মশলা আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দেবো। দেখো আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি আর এই গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হলেই তারপর আস্তে আস্তে আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে তারপর আমি এই আদা রসুনটা গ্রেট করে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভেজে নেব এবার ভালো করে। দেখো আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এই সবজিগুলোকে, প্রথমে আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে আমি এই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজরগুলোকে দিয়ে দিলাম। তারপর পেঁপেগুলোকে দিয়ে দিলাম আর আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি এটাকে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম আর টমেটোগুলো ডুম ডুম করে কেটে রেখেছি, এই টমেটোগুলো দিয়ে দিলাম আর বিনসগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে তারপর আমি সয়াবিনটা দিয়ে দেবো।
এবার আমি এই যে সয়াবিনগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে এবার এটাকে একটু ভেজে নেব। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ভেজে নিয়ে তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো সেদ্ধ হতে যতটা জল লাগবে আমি ততটা জল দেব। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রাখবো। দেখো আমার স্টুটা অনেকটাই ফুটে এসছে। আমি একটু স্বাদ মতো আবার একটু চিনি দিয়ে দিলাম। ভেজিটেবল স্যুপ তো, তাই একটু মিষ্টি হলে ভালো লাগবে। দিয়ে আর কিছুক্ষণের জন্য আমি আবার ঢাকা দিয়ে রাখলাম। দেখো আমার ভেজিটেবল স্যুপ রেডি হয়ে গেছে। এবার আমি এই যে একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে রেখেছিলাম, এই একটু থিকনেসটা আনার জন্য উপর দিয়ে আমি এই যে এটা দিয়ে দিচ্ছি। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে এইভাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর ওপর দিয়ে একটু বিট নুন দিয়ে দিচ্ছি, তাহলে খেতে একটু বেশি টেস্ট হবে। দেখো আমার এই ভেজিটেবল স্যুপ একদম রেডি হয়ে গেছে। এটা পাউরুটির সাথে খেতে খুবই ভালো লাগবে, গরম গরম একদম খুব টেস্টি লাগবে। এই যে দেখো।